আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ব্রোডিল এসিআই লিমিটেডের সালবিউটামল গ্রুপের একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলোতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে থাকবেন। ইহা এক হাঁপানি, দুই স্থায়ী ব্রঙ্কাইটিস, তিন এমফিজেমা, চার বিভিন্ন প্রকার বায়ুবাহিত রোগে। ব্রোডিল টু এমজির মূল্য ছয় টাকা বিশ পয়সা প্রতি পাতা, ফোর এমজির মূল্য নয় টাকা বিশ পয়সা প্রতি পাতা এবং একশো এম এল বোতলের মূল্য তেইশ টাকা ও ষাট এম এল বোতলের মূল্য পনেরো টাকা। মাত্রা ও সেবন বিধি ভিন্ন ভিন্ন রোগ ও ভিন্ন ভিন্ন বয়স ও ওজন মোতাবেক ডোজ নির্দেশিত হয়ে থাকে বা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.